আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজও আপনাদেরকে অনেকগুলা শার্টের কালার দেখানোর জন্য চলে এসেছি। তো চলুন আমার শার্টের কালারগুলো দেখাই। আমি সবসময় এক্সপোর্টের কাপড় দ্বারা এক্সপোর্ট কোয়ালিটির শার্ট করে থাকি, আর আমি সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো ডেলিভারি করে থাকি। যে কেউ চাইলে আমার ফোন নাম্বার দেওয়া আছে, কল করে আমার সাথে কথা বলে মালগুলো অর্ডার করতে পারবেন। রেটের বিষয়টা আমি ফোনে আপনাদেরকে জানিয়ে দেব। তো চলুন আমার শার্টের কোয়ালিটিগুলো দেখাই। আমাদের শার্ট এই ধরনের হবে, 1-1 পলি করা থাকবে, 5 পিসের এক রেশিও, এশিয়ান মেজারমেন্ট। যে কেউ চাইলে প্রতিটা কালারের এক রেশিওকে মাল অর্ডার করতে পারবেন। আমরা শুধুমাত্র হোলসেল বিক্রি করে থাকি, তাই বলছি যারা হোলসেল বিক্রি করেন অথবা দোকানদার, তারা আমাদের কাছ থেকে নিয়ে ভালো প্রফিটে মালগুলা বিক্রি করতে পারবেন। আমরা গুণগত মান খুবই সুন্দর করে শার্টগুলা তৈরি করে থাকি। আমাদের শার্টগুলার রেটও তুলনামূলকভাবে কম রেটের মধ্যে আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। তো এই যে দেখুন, এই ধরনের আমাদের শার্টগুলো হবে। এই যে স্লিপটা দেখাই, দেখুন গ্যাম্বলে ডাবল বাটন দেওয়া আছে এখানে। এই দেখুন এখানে ডাবল বাটন, গ্যাম্বলে একটা ছোট বাটন দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে। এক্সপোর্ট কোয়ালিটির যা যা করতে হয় আমরা সেইভাবে মালগুলা প্রস্তুত করে থাকি। এই দেখুন এখানে এক্সপায়ার দুইটা বাটন দেওয়া আছে, এই যে বাটন প্লেটে আর একটা লেভেল দেওয়া আছে। সেম এক্সপোর্ট কোয়ালিটি করতে যা যা দিতে প্রয়োজন হয় আমরা সবই ব্যবহার করি, সব অ্যাক্সেসরিজ দ্বারাই শার্টগুলা তৈরি করে থাকি। শার্টগুলা গুণগত মান অনেক সুন্দর করে আমরা তৈরি করি। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে আরও একটি কালার, এই যে কালারটা দেখুন, এই যে কলারের দিকে একটু তাকান, কলার, পকেট, বক্স প্লেট, সামনের লুকিংটা একটু দেখুন, দেখতে খুবই সুন্দর লাগে। এই যে কাপড়গুলা নরম, সারা বছর পরতে পারবেন, যে কোনো জায়গায় পরে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। এই যে কালার কোয়ালিটি দেখুন, আমাদের শার্টের রং যাবে না, যতদিন শার্ট আছে আপনার ততদিন যেমন কালারের শার্ট কিনছেন ওই রকমই থাকবে। বরং আপনারা ধুয়ে ধুয়ে যদি আয়রন করেন তাহলে আবার নতুনের মতোই দেখাবে, কারণ কাপড়গুলা 100% এক্সপোর্ট কোয়ালিটির কাপড়। পিছন সাইডটা দেখাই, কালার গ্যারান্টি 6 মাস 1 বছর না, যতদিন পরবেন অতদিন কালার গ্যারান্টি। এই যে দেখুন পিছন সাইডটা দেখাই। আমাদের শার্টগুলা খুবই কম রেটের মধ্যে সুন্দর মানের উন্নত মানের শার্ট আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই।
এই যে আরও একটি কালার, এই যে দেখুন, আমি এটাও আপনাদেরকে প্যাকেট থেকে বের করে দেখাই। এই যে দেখুন কালারটা দেখুন, কলারের দিকে তাকান, পকেটের দিকে তাকান। এই যে যাদের এই কালারটা নিতে ইচ্ছুক, যারা এই কালারটা নিতে ইচ্ছুক অবশ্যই আমাকে কল করবেন। কল করে অর্ডার করলে আপনাদের হাতে মাল পৌঁছিয়ে দিতে পারবো। সারা বাংলাদেশেই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলা পাঠিয়ে থাকি। এই যে দেখুন, আর যারা সরাসরি আসতে চান তাদেরকে আমি ঠিকানাটা বলে দেই, নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। যারা নেবেন সরাসরি আমার হাউজে এসে মালগুলার গুণগত মান, কাপড় দেখে যাচাই করে মালগুলা নিতে পারবেন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। আমি আপনাদের সব সময় নতুন কালার দেখানোর জন্য চলে আসি। আমাদের কাছে অ্যাভেলেবেল শার্ট থাকে, যে কেউ চাইলে যে কোনো দিন আসতে পারবেন, যে কোনো দিন এসে আমাদের শার্টগুলা এই যে দেখে নিতে পারবেন। এই যে দেখুন, এটারও পকেট আছে। এই দেখুন বক্স প্লেট ম্যাচিং করে দেওয়া, বাটন আছে, ম্যাচিং বাটন। এই দেখুন, তো পিছন সাইডটা দেখাই, এই যে পিছন সাইডটা এরকম হবে, স্টেপ মিলানো, আমাদের শার্টের স্টেপ মিলানো, এক্সপোর্ট কোয়ালিটির। তো ঠিক আছে, যারা আমার শার্টগুলো দেখে মনে করছেন যে ভালো লাগছে, তাদেরকে বলবো অবশ্যই আমাদের শার্টগুলা একবার হলে দেখে নিয়ে নেন, অবশ্যই ভালো প্রফিটে ব্যবসা করতে পারবেন। তো ওকে বন্ধুরা, সবাই ভালো থাকুন। অন্য আরও নতুন শার্টের কালার নিয়ে চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।